হ্যাঁ, এখানে কিন্তু বেশিরভাগই ব্রাইডাল।
এই জন্য সব শাড়িগুলো দিচ্ছি বিয়ের, এগুলো সব ব্রাইডাল। প্রত্যেকটা শাড়ি আপনার চৌরাশি কাউন্ট, হান্ড্রেড কাউন্ট। এই একটা আছে সাদা লাল মিনাকারি, হ্যাঁ, এটার ব্লাউজ পিস সহ।
ওকে,
এই একটা আছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক মাস্টার্ড, হ্যাঁ, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ও ওয়াও,
আছেন না, এই শাড়িটা কিন্তু আপনি যে মডেল আর মিমে পরা, মডেল আর মিমে পরা মিনাকারি, এটা হচ্ছে আপনার অরিজিনাল চৌরাশি কাউন্ট, অরিজিনাল চৌরাশি কাউন্ট, হ্যাঁ, অনেক গর্জিয়াস।
ও রে হেভি কাজ। হ্যাঁ হ্যাঁ, হুম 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 অরিজিনাল চৌরাশি চৌরাশি। কিছু কিছুটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
এটা কিন্তু যে জয়া আহসানে পরা শাড়ি, এই শাড়িটা, হ্যাঁ, জয়া হাসান।
হুম, জয়া হাসান। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যারা এই মুহূর্তে যেখান থেকে দেখছেন তাদের জন্য কিন্তু আমি খুবই চমৎকার আমাদের দেশীয় এক্সক্লুসিভ ব্রাইডাল ঢাকায়া জামদানি শাড়ির কালেকশন আজকে রেখেছি। এখানে আজকে যে কি যেই কয়টা শাড়ি আপনারা দেখতে পারবেন সবই কিন্তু অরিজিনাল ঢাকায়া জামদানি থাকবে। আর এখন কিন্তু বিয়েতে বেশিরভাগ মেয়েরাই আর জামদানিটা খুবই প্রেফার করে, আর জামদানি কোন মেয়েরই না পছন্দ, সবারই কালেকশনে একটা করে জামদানি থাকতেই হবে। সো আজকে এই জামদানি কালেকশন আমরা কোথা থেকে দেখাচ্ছি সেই অ্যাড্রেসটা আমি একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আদি ঢাকায়া শাড়ি, section ten, block A, road number two, lane number five, দোকান নাম্বার ফাইভ, মিরপুর বেনারসি পল্লী, ঢাকা বারোশো ষোলো। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভাইয়াদের সাথে দূর দূরান্ত থেকে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের শাড়িটি পারচেস করে নিতে পারেন। তো আমাদের সাথে আছে দিন ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক অনেক শাড়ি, অনেক অনেক আরো আছে স্টকে।
প্রচুর শাড়ি নিয়ে বসছি আজকে, হ্যাঁ, প্রচুর আছে। আর আমাদের আলমারিতে অনেক শাড়ি আছে স্টকে, কারণ সব তো ভিডিওতে দেওয়া যায় না,
আচ্ছা হ্যাঁ, এটা আমি খুব ভালো করে জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও এখানে যা নামাইছে আমরা সবও ঠিক মতো মনে হয় দেখাইতে পারবো না সময় স্বল্পতার কারণে।
সময় লাগবে অনেক। হ্যাঁ হ্যাঁ
তাও আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যারা জামদানি কেনার জন্য আগ্রহী। সামনে যেহেতু ভাইয়া বিয়ের সিজন, হ্যাঁ এখানে কিন্তু বেশিরভাগই ব্রাইডাল,
জি, এই জন্য সব শাড়িগুলো দিচ্ছি বিয়ের, এগুলো সব ব্রাইডাল। প্রত্যেকটা শাড়ি আপনার চৌরাশি count, hundred count, চৌরাশি কাউন্ট আর হান্ড্রেড কাউন্ট, দুইটা কাউন্টের শাড়ি আছে।
hundred count আর চৌরাশি কাউন্ট।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা তাহলে ভাইয়া একটু কম রেঞ্জ থেকে তাহলে শুরু শুরু করি।
কম কম দেখাবো। হ্যাঁ, এই এইটা দেখেন, আমরা পুরো ভাঁজ খুলবো না।
হ্যাঁ আমরা না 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 পুরো ভাজ না, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপনার কম রেঞ্জের মধ্যে। এই যে এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা কত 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 কাউন্ট?
এটা হচ্ছে আপনার সত্তর কাউন্টের শাড়ি, সত্তর, ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা, শুধু ছয় হাজার।
সত্তর কাউন্ট, ছয় হাজার, শুধু ছয় হাজার। ও আচ্ছা, তারপরে নেক্সট,
হ্যাঁ, ওটা ব্লাউজ হবে না, এটার ব্লাউজ হবে। এটার প্রাইস পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা ব্লাউজ পিস সহ।
এটাও কি সত্তর কাউন্ট?
এটাও সত্তর, হ্যাঁ এটাও সত্তর, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
আর এই একটা আছে সাদা লাল মিনাকারি, হ্যাঁ, এটার ব্লাউজ পিস সহ, এটার প্রাইস যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কত কাউন্ট?
এটা হচ্ছে আপনার ষাট কাউন্টের শাড়ি।
ষাট কাউন্টের শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা
এই একটা দেখেন, হ্যাঁ, এটার ব্লাউজ পিস সহ এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, ষাট কাউন্টের সাড়ে পাঁচ হাজার টাকা, অফার প্রাইস, অফার price.
ওকে ভাইয়া, এটা আরেকটা কালেকশন। হুম, এটার কত কাউন্ট? ষাট কাউন্টার। আমরা ভিডিও স্বল্পতার কারণে অফার প্রাইস, এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, ঈদ কালেকশন। হ্যাঁ, এই একটা দেখেন আপনার, এটা হচ্ছে, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আর বিয়ের পরে যেহেতু
এটাও আপনার ষাট কাউন্টের, কিন্তু ষাট কাউন্টের কি কাপড়ের কোয়ালিটির উপরে, কাজের কোয়ালিটির উপরে প্রাইস ভ্যারিয়েশন হয় আর কি।
একটু ভ্যারি করে।
হ্যাঁ, ভ্যারি করে।
ওকে, আর জামদানি যারা পরে তারা সবাই বোঝে।
এই হ্যাঁ, এই একটা আছে, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে ছ হাজার টাকা ব্লাউজ পিস সহ।
হুম, ওকে ডান।
হ্যাঁ, আমি কিন্তু খুলতেছি না কারণ ভিডিও শর্টের জন্য।
না না না, ভিডিও শর্টেজের কারণে আমরা খুলতেছি না।
এই আরেকটা আছে, এটারও প্রাইস পড়বে আপনার সাড়ে ছ হাজার টাকা ব্লাউজ সহ।
আচ্ছা, আপনারা একটু হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে ভাইয়ারা খুলে দেখিয়ে দিবে সম্পূর্ণ।
হ্যাঁ, এই একটা আছে, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, ষাট কাউন্ট, সাড়ে পাঁচ।
কত কাউন্ট? এটার কি ব্লাউজ পিস আছে? নাই, আছে?
হ্যাঁ, ব্লাউজ আছে, ব্লাউজ সহ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ।
ওকে।
এই একটা আছে, এটা দেখতে পারেন, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচ, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ মিনাকারি টোটালি।
ও মাই গড, এত কাজের শাড়ি, পুরা মিনাকারি কিন্তু।
হ্যাঁ, ষাট কাউন্টের শাড়ি।
হুম হুম।
এই একটা আছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক মাস্টার্ড। হ্যাঁ, এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ও ওয়াও, ছয় হাজার টাকা।
হ্যাঁ, এই একটা হবে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা দেখতে পারেন, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ওয়াও, ফ্যান্টাস্টিক। সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ষাট কাউন্টের ব্লাউজ পিস সহ।
ওকে, ব্লাউজ পিস সহ ষাট কাউন্ট শাড়ি সাড়ে পাঁচ।
হ্যাঁ, এটা অফার পাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, কি ভাই কোরবানি ঈদ উপলক্ষে অফার
এই দেখেন, কুপারি দেন আপনার চ্যানেলের জন্য অফার।
যতদিন থাকবে আপনার কাছে?
হ্যাঁ, যতদিন থাকবে। এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা, ষাট কাউন্টের শাড়ি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মানে আনলিমিটেড অফার.
হ্যাঁ, ছয় হাজার।
ওকে
এই একটা আছে, এটা খুব সুন্দর, যারা পুজোর জন্য পড়তে চান বা পয়লা বৈশাখ উপলক্ষে পড়তে চান তাদের জন্য নিতে পারেন। এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা ব্লাউজ পিস সহ।
ওকে ওকে ওকে.
অনেক চমৎকার শাড়ি। একটা হবে কাঠালি কালার মাস্টার্ড, এখন তো জানেন, হ্যাঁ হ্যাঁ, এখন এই যে মাস্টার্ড কালারটা দেখতে পারেন, মাস্টার্ড কালারটা খুব রানিং, সাড়ে পাঁচ হাজার টাকা, ষাট কাউন্টের মাস্টার্ড কালার সাড়ে পাঁচ হাজার টাকা।
অনেকে আবার হলুদও এই টাইপের শাড়ি পরে। হুম, এটা কিন্তু খুব রানিং এই কালারটা। ওয়াও, ষাট কাউন্টার সাড়ে পাঁচ হাজার টাকা।
একটা হবে অ্যাশ কালার, এটাও ষাট কাউন্টের শাড়ি, এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ও ফ্যান্টাস্টিক, ছয় হাজার টাকা। আচ্ছা, আমরা খুলে খুলে দেখাচ্ছি না, আপনারা কিছু আপনারা মন খারাপ করবেন না, আপনারা একটু ভিডিও কল দিলে ভাইয়ারা আপনাদেরকে ইন ডিটেলস দেখাবে।
খুলে খুলে প্রচুর শাড়ি তো, হ্যাঁ সব দেখাই দেবো। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা ব্লাউজ পিস সহ, ষাট কাউন্টের।
হুম, কত কাউন্ট? ষাট কাউন্ট।
হ্যাঁ, হ্যাঁ, এই একটা প্রাইস, এই একটা পড়বে, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ওকে।
অফ হোয়াইটের মধ্যে আপনার ম্যাজেন্টা কালারের পার তিন জরি, এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
হুম হুম হুম
এই একটা পড়বে সি গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসও পড়বে আপনার ছয় হাজার টাকা।
হুম হুম হুম
কিন্তু আমি সাড়ে পাঁচ ছয়ের মধ্যে এগুলো দেখাইতেছি, এর চেয়ে কমের চেয়ে আমার কাছে হবে, এর চেয়ে বেটার দেন আমি কিছু দেখাবো আবার।
আচ্ছা আচ্ছা, কম লাস্ট কম কত আসবে?
লাস্ট আমাদের এখানে ষোলোশো টাকা পর্যন্ত আছে।
ষোলোশো।
হ্যাঁ, ওটা আমাদের পরবর্তী, আমাদের আগের ভিডিও গেছে, ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওতে বা ফোন কল দিলেও ভাইয়ারা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন, এটা পড়বে ছয় হাজার টাকা।
হুম,
আজকে আমাদের অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে আপনারা ছয় হাজার, সাত হাজার, ছয় হাজার, সাত হাজারের মধ্যে কিছু শাড়ি দেন। অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই জন্য আমরা এই ভিডিওটা আজকে দিলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, এই একটা দেখেন ব্ল্যাক কপার, এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
ও, এটা কি কয় কাউন্টের?
ব্ল্যাক এর মধ্যে কপার, এটা ষাট কাউন্টের শাড়ি, ষাট কাউন্টের।
ষাট কাউন্ট। আচ্ছা, কাউন্ট মেনশন করে দিন ভাইয়া।
হ্যাঁ, এই একটা পড়বে এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, ষাট কাউন্ট ব্লাউজ পিস।
আচ্ছা, এগুলো কয় হাত করে হবে?
এটা আপনার শাড়ি বারো হাত, ব্লাউজ পিস এক্সট্রা দেওয়া আছে।
হুম হুম হুম। আচ্ছা
হ্যাঁ, এই একটা শাড়ি দেখেন, এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই সাড়ে পাঁচ ছয়ের মধ্যে এগুলো শেষ।
প্রত্যেকটার কালার ডিজাইন খুবই সুন্দর,
এখন আপনাদের দেখাবো প্রিমিয়ার কোয়ালিটির কিছু শাড়ি।
প্রিমিয়াম কোয়ালিটির কিছু জামদানি।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এই এই শাড়িটা দেখতে পাচ্ছেন না, এই শাড়িটা কিন্তু আপনি যে মডেল আর মিমে পরা, মডেল আর মিমে পরা মিনাকারি, এটা হচ্ছে আপনার অরিজিনাল চৌরাশি কাউন্ট, অরিজিনাল চৌরাশি কাউন্ট।
ও রে, হেভি কাজ। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। অরিজিনাল চৌরাশি চৌরাশি কাউন্ট। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেক দোকানদার বলবে এটা কি একশো কাউন্ট, ঠিক আছে, কিন্তু আমাদের ভিডিওতে যেটা রিয়েল আমরা সেটি আপনাকে বলবো।
হুম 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 হুম।
অরিজিনাল চৌরাশি কাউন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এটা অনেক কাজ অল ওভার, এই যে ফার্স্ট টু লাস্ট একদম সারা বডিতে প্রচুর কাজ, এই যে প্রচুর প্রচুর কাজ, অনেক কাজ।
আর একটা জামদানি তুলতে অনেক অনেক সময় লাগে, অনেক মাস লাগে।
এটা হচ্ছে ব্লাউজ পিস, শাড়ি একদম ইনটেক। এটা প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা।
ওকে। আর একটা শাড়ি তুলতে তো অনেক সময় লাগে।
এই একটা আছে এই যে মডেল আর জয়া আহসান পরা এই শাড়িগুলো, এটার প্রাইস পড়বে টোয়েন্টি ওয়ান, এটাও একুশ হাজার টাকা পড়বে।
হুম।
এটাও চৌরাশি কাউন্টের, চৌরাশি কাউন্টার, তিন জড়ি, silver, golden, copper, sea green colour, এটা একটা রেড কালার হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর, যে কোনো অর্নামেন্টস এর সাথে ক্যারি করতে পারবে।
হ্যাঁ, এই একটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার বলে এটাকে, লাইট পেস্তা গ্রিন।
হুম হুম হুম।
এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, চৌরাশি কাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্ট? চুরাশি কাউন্ট। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা আছে, এটাও চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ওকে, আঠারো হাজার টাকা।
অনেক গর্জিয়াস কাজ, কাজের জন্য কিন্তু প্রাইস আপনার কমতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে আপনার, এটাও চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা
তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কাজের উপরে ভ্যারি করে।
কাজের উপর। হ্যাঁ, এই শাড়িটা দেখতেছেন, এই শাড়িটা হবে আপনার চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
হুম হুম হুম। ওকে,
এই শাড়িটা দেখেন সুরমা অ্যাশ কালার, হ্যাঁ, খুবই লাইট ওয়েট এবং খুবই প্রিমিয়ার।
বাহ।
এটা শাড়ির প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে অল অল ওভার কাজ করা মিনাকারি আছে।
হুম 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 হুম।
এই একটা শাড়ি দেখেন গোল্ডেনের মধ্যে লাইট প্যারট কালার, এই শাড়িটার প্রাইস পড়বে আপনি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ করা, চৌরাশি কাউন্ট।
সতেরো হাজার পাঁচশো। কত কাউন্ট?
হ্যাঁ, অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস সহ, খুবই খুবই চয়েজেবল শাড়ি এগুলো।
চুরাশি কাউন্ট। এটার সাথে ব্লাউজ পিস আছে। হুম। ওকে, আপনারা চাইলে ব্লাউজ পিস ছাড়াও ইয়ে করতে। হুম।
আর আপনারা যেহেতু একটা প্রিমিয়ার কোয়ালিটি শাড়ি নেবেন, আপনারা দেখবেন, আসবেন দোকানে, ভিজিট করে নেবেন।
প্রত্যেকটা সুন্দর।
এই শাড়িটা আছে, এটার প্রাইস পড়বে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা, চৌরাশি কাউন্টের একদম এই যে চিকন সুতা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আপনারা কাছে আসলে ধরে বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম, হ্যাঁ, খুবই লাইট ওয়েট।
হুম। আর হচ্ছে গিয়ে আর এমনিতে যারা দূর দূরান্ত থেকে পারচেস করবেন তারা কোনো ডাউট রাখবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই
যদি আপনাদের কিছু মানে মনে হয় তাহলে সেই ক্ষেত্রে ভাইয়াদের সাথে আলোচনা করবেন।
এই একটা শাড়ি আছে, এই একটা শাড়ি আছে, এটার প্রাইস পড়বে আপনি সাড়ে পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো টাকা, চৌরাশি কাউন্টের, চৌরাশি কাউন্ট।
কত কাউন্ট? চুরাশি কাউন্ট। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে আমাদের এই, এই শাড়িগুলো, এগুলো সব চিকন সুতার শাড়ি তো, প্রত্যেকটা ব্লাউজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো নাই সেগুলো জানায় দেওয়া হবে।
এই একটা শাড়ি দেখেন সাদার মধ্যে হোয়াইট, হ্যাঁ, খুবই সুইট শাড়ি।
আচ্ছা, ও ওয়াও, হোয়াইটের মধ্যে আপনার ইয়েলো আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে ইয়েলো।
এই যে মিনাকারি,
এটার, এটার, হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা মিনাকারি
এই যে একদম খুব সুন্দর শাড়ি। হ্যাঁ, এই দেখেন, এটা হবে আঁচলটা, এটা বডিটা যাবে, ব্লাউজ পিসটা যাবে এটা।
আঁচল।
ওয়াও,
হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আমাদেরও তো কিন্তু খুব ইচ্ছা করে যে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাই, কিন্তু মানে সময় হয়ে উঠবে না।
প্রচুর কালেকশন আছে আমাদের, আর আমাদের আমাদের কালেকশন কিন্তু কমতি নেই, প্রচুর হিউজ কালেকশন আছে আমাদের, কিন্তু প্রচুর সেল, প্রচুর কাস্টমার, আমাদের সেল বেশি আল্লাহর রহমতে।
হুম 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 ওকে
আমরা অরিজিনাল শাড়িটা আপনার যেই কাউন্টে যেটা যেরকম আছে সেটা কিন্তু বলে দিচ্ছি আপনাদের।
হুম হুম হুম
যেমন এই শাড়িটা আছে, এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, চৌরাশি কাউন্টের চিকন সুতার বটল গ্রিন। হ্যাঁ, বিভিন্ন পার্টিতে যারা চায় আর কি, হ্যাঁ এগুলো পড়তে পারে।
বটল গ্রিন। হুম হুম হুম
অনেক কাস্টমার চায় বটল গ্রিন কালার, বিভিন্ন অকেশনের জন্য চলে।
হুম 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 হুম
হুম, এই একটা শাড়ি আছে পার্পল কালারের মধ্যে, চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
ওকে ডান। বাহ,
দেখেন কারুকার্যের উপরে কিন্তু প্রাইস, হ্যাঁ তিন জড়ি দিয়ে পড়তে পারবে।
সিলভার, সিলভার, কপার এবং গোল্ডেন তিন জরি দিয়ে কাজ করা।
এই একটা শাড়ি আছে, এটাও চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, সমুদ্রের পানির কালার।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা, চুরাশি কাউন্ট। খুবই চমৎকার প্রত্যেকটা শাড়ি।
এই একটা আছে আপনার পেস্তা গ্রিন কালার, এই শাড়িটা সুন্দর ছোট ছোট কাজ করা, এটার প্রাইস পড়বে সাড়ে পনেরো হাজার টাকা।
হুম, সাড়ে পনেরো হাজার টাকা, চুরাশি কাউন্ট।
হ্যাঁ, চৌরাশি কাউন্টের। জি,
ওকে ডান।
একটা আছে ম্যাজেন্ডা কালারের, এটাও কিন্তু একটা মডেলারের শাড়ি, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা শাওন পড়ছিল, হুমায়ুন আহমেদের ওয়াইফ।
হ্যাঁ, শাওন পরছিল, তারপর আপনার ওই যে মিমে পরছিল।
হুম হুম মিম পড়ছিল।
এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, চৌরাশি কাউন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কালার কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালার আছে কয়েকটা, দেওয়া যাবে, যারা নিতে আসবে দেখতে চাইলে আমরা কালার দিতে পারবো, কালার আছে না, এটা অন্য কোনো ডিজাইন।
হুম, আচ্ছা,
এই একটা আছে, এটাও চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, এসব আগে একটা শাড়ি উঠাইতে অনেক সময় লাগে যায়, ঠিক আছে?
অনেক সময় লাগে তৈরি করতে। এই শাড়িটা দেখেন অনেক সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা পড়বে এটা।
হুম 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 ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম, অনেক গর্জিয়াস, এই যে হ্যাঁ অনেক গর্জিয়াস।
একটু দেখি আঁচলটা ভাইয়া, কিছু কিছুটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
এটা কিন্তু যে জয়া আহসানে পরা শাড়ি, এই শাড়িটা, হ্যাঁ জয়া হাসানে পরা, এটা কিন্তু হান্ড্রেড কাউন্টের শাড়ি।
হুম, জয়া হাসান। হুম হুম।
হ্যাঁ, এই হান্ড্রেড কাউন্টের একটা দেখালাম
আর এখন কিন্তু সেলিব্রিটিরা ভাইয়া বেনারসিটাই অনেক বেশি প্রেফার করে।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম। এই শাড়িটা দেখেন, এই যে এই শাড়িটাও হান্ড্রেড কাউন্টের। এই যে এটার আমাদের আরেকটা কালার আছে, ভিতরে আছে আমাদের আলমারিতে।
হুম, আবার বিয়েতেও বেনারসি পরতেছে,
এই দেখেন হোয়াইট অফারের মধ্যে সিলভার, গোল্ডেন, কপার, প্যারিসের আপনার ডিজাইন করা।
কপার।
আর এটা কিন্তু ওই যে মডেলের মিমি পড়ছে এই শাড়িটা, এটা হান্ড্রেড কাউন্টের শাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে আপনার টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা, আঠাশ হাজার টাকা পড়বে এটা, আঠাশ হাজার টাকা পড়বে এটা।
আটাশ হাজার টাকা। ওয়াও, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
মানে অনেক সুন্দর, অনেক প্রিমিয়ার শাড়ি, গায়ে দিলে পরলে মনে হবে না শাড়ি পরছে, একদম অনেক সুন্দর লাইট ওয়েট।
আর দেখলেই বোঝা যাবে যে এটা কত দামি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে যে এই একটা দেখেন, এটা চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে, এটাও চৌরাশি কাউন্টের, লাইট প্যারট কালার। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই শাড়িটা দেখেন লাইট পেস্ট কালার,
আচ্ছা,
লাইট পেস্ট কালার, এই শাড়িটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা পড়বে এটার প্রাইস।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও কাজ গর্জিয়াস, চিকন সুতার শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর, প্রিমিয়ার কোয়ালিটি।
এখানে তো প্রত্যেকটাই গর্জিয়াস, প্রত্যেকটাই গর্জিয়াস। হুম,
এরকম আমার কাছে শত শত শাড়ি আছে, ভিডিও তো সব দেখানো সম্ভব না, অনেক শাড়ি আছে অনেক। একটা দেখেন চৌরাশি কাউন্টের, হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
সি গ্রিন আঠারো হাজার টাকা। ওকে, তারপরে হচ্ছে বাঙ্গি কালার নাকি peach colour, peach colour sorry,
এই একটা আছে, হ্যাঁ পিচ কালার টাইপের, হ্যাঁ এটার প্রাইস পড়বে সাড়ে পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, চৌরাশি কাউন্টের শাড়ি।
সাড়ে পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এই যে ভাই টার্সেল কি জন্য?
টার্সেল রাখছি, টার্সেল রাখছি হচ্ছে ব্রাইডালের শাড়ির জন্য, প্রত্যেকটা শাড়ির জন্য, শুধু ব্রাইডালের শাড়ি যারা নিবে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে টার্সেল লাগাই দেবো, হ্যাঁ আমি করে দেবো, ওটা ফ্রি।
হুম হুম, টার্সেলটা করে দিবেন। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে টোন কালার, দুইটা অনামে মানে দুইটা শুধু দিয়ে ইউজ করতে পারবে, দুইটা শুধু দিয়ে ময়ূরকণ্ঠী কালার।
মানে ময়ূরী কালার বলা যায়। হুম হুম, ময়ূরপঙ্খী কালার।
হ্যাঁ এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, চৌরাশি কাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। মানে এটা কিন্তু একটু ইউনিক আছে ভাইয়া, না?
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো জি।
দুইটা তিনটা শেড আসবে এটার মধ্যে।
এই একটা আছে একদম আকাশির মধ্যে সিলভার, দেখেন চৌরাশি কাউন্টে, এটার প্রাইস পড়বে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ও ওয়াও, ষোলো হাজার পাঁচশো। ওকে ডান।
একদম সহজে শাড়ি কিনতে পারবেন, বাসায় বসে বসে শাড়ি কিনতে পারবেন আমাদের এখান থেকে।
আপনারা কিন্তু
যে প্রাইস আমরা দিচ্ছি বাসায় বসে বসে শাড়ি কিনবেন, ঠকবেন না, ঠকার কোনো ভয় নেই। এই একটা শাড়ি আছে চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ।
আচ্ছা, শুধু বাংলাদেশি ভাইয়ারা ডেলিভারি দিয়ে থাকে না, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন, তাই না?
যে কোনো যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেবো আপনার অ্যাড্রেসে। হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
এই একটা শাড়ি আছে সিলভার গোল্ডেন কপার, যারা অফ হোয়াইট চায়, হ্যাঁ যারা অফ হোয়াইট কালার চায় এই যে তারা নিতে পারে।
হুম হুম হুম।
এই শাড়িটা অনেক সুন্দর, কাজও অনেক বেশি, এটা পুরা ফুললি চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা। ওকে,
এই একটা আছে বেগুনি কালার, হ্যাঁ চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
হুম হুম, উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এই একটা আছে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন, এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ সিলভার গোল্ডেন কপার নাকফুল ডিজাইন।
হুম হুম, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
এক এই একটা আছে, হ্যাঁ একটা আছে, এটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, এটা হান্ড্রেড কাউন্ট।
হ্যাঁ হান্ড্রেড কাউন্টের শাড়ি, এটা হান্ড্রেড কাউন্টের, এটা একুশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো শাড়ি অন্য জায়গায় অনেক বেশি পড়বে, আপনারা যদি রিজনেবল পান আমাদের ভিডিওতে, যদি মনে করেন রিজনেবল, তাহলে অবশ্যই আসবেন, এটা অনুরোধ আমাদের। এই শাড়িটা দেখেন, এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো পড়বে।
আবার সব জায়গায় কিন্তু জেনুইন কাউন্টটাও বলে না, সব জায়গায় কিন্তু সব জায়গায় কিন্তু অরিজিনাল ঢাকায়া এই জামদানিটা পাওয়া যায় না।
আমরা যে জেনুইন বলে দিব, জেনুইন বলে দিব। হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় না।
এই জন্যই বলতেছি যে জামদানির প্রাইস কিন্তু লাখের উপরেও আছে, রাইট না ভাইয়া?
এই একটা দেখেন সুতা, হ্যাঁ হ্যাঁ লাখের উপর আছে। হ্যাঁ এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা আপনার পিচ কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, চিকন সুতার শাড়ি, যে ম্যাচিং সুতার টোন ডিজাইনের মধ্যে।
লাখের উপরেও আছে। ষোলো হাজার টাকা। ওকে ওকে, যারা জামদানি লাভার তারা টাকার দিকে তাকায় না।
হ্যাঁ এই একটা দেখেন মেরুন কালারের মধ্যে, হ্যাঁ, মেরুন কালার মধ্যে এটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা চৌরাশি কাউন্টের শাড়ি, চৌরাশি কাউন্টের শাড়ি কিন্তু একুশ হাজার টাকা, কিন্তু এটা কাজ বেশি।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, কাজ বেশি, হ্যাঁ কাজের জন্য দামটা একটু কম বেশি হয়।
এটা অনেক কাজ, হেভি কাজ। আচ্ছা আচ্ছা,
এই একটা শাড়ি দেখেন, এটা ব্রাইডালের জন্য নিতে পারেন এই শাড়িটা।
হুম হুম।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা।
এই ব্রাইডালের জন্য যারা নেবেন তাদের জন্য ভাইয়া টার্সেলটা দেখায় দেন
এটা তেইশ হাজার টাকা পড়বে। এটার জন্য টার্সেল দিব আপনাদের, এরকম টার্সেল আমি প্রত্যেকটা শাড়ির সাথে সেট করে দেবো।
আঁচলে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা। আরো কয়েকটা দেখাই, পরে আমি টার্সেল দেখা দিচ্ছি।
ওকে ডান।
আর এটি সব চিকন সুতার শাড়ি।
হুম হুম হুম।
একটা শাড়ি আছে, এটাও চৌরাশি কাউন্টের, এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, বড় ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি শুধু লালগুলোর মধ্যেই টার্সেল দিবেন?
এই হ্যাঁ, শুধু লালের জন্য, শুধু বিয়ের জন্য টার্সেল হবে না, খয়েরিতে আসবে না, না না, এটা আসবে আঠারো হাজার টাকা, চৌরাশি কাউন্টের শাড়ি, একদম চিকন সুতা, ব্লাউজ পিস সহ।
এই যে খয়েরির মধ্যে দিবেন না? যারা যদি খয়েরিতে নাই? চুরাশি কাউন্টের শাড়ি, ব্লাউজ পিস সহ। ওকে, এবার আমরা যদি একটু এই পাশগুলো ডিসপ্লে শাড়িগুলো দেখি।
আচ্ছা, এখন আপনি এই যে আপনাকে যে ই দেখাই যে টার্সেল, মানে এই শুধু যারা বিয়ের শাড়ি কিনবেন তাদের এই আমাদের এখান থেকে টার্সেলটা ফ্রি।
ওকে,
হ্যাঁ, এটা আমরা সেট করে দিব বিয়ের শাড়িটা।
মানে যারা বিয়ের কোণে এখন কিন্তু প্রায় অনেকেই সেলিব্রিটিদের দেখা দেখি অনেকেই কিন্তু জামদানিটাকে মানে বিয়ের ফার্স্ট শাড়ি করে নিচ্ছে।
হুম, আমরা প্রচুর বেচতেছি বিয়ের শাড়ি জামদানি, আমরা প্রচুর বেচতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেজন্য ভাইয়ারা একটু মানে মানে এটা একটু অ্যাড করে দিচ্ছে। এই টার্সেলের কি, এই টার্সেলটা আপনাদের পক্ষ থেকে এমনিই যাবে?
হুম, এটা আমাদের পক্ষ থেকে দিব। এই দেখেন, এই যে টার্সেলটা,
আচ্ছা আচ্ছা, এই যে টার্সেলটা,
এই টার্সেলটা এরকম মানে গোল্ডেন প্লাস রেড এরকম আমরা বানাই দিব টার্সেল গুলো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাতে যে কাজের সাথে ম্যাচ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম বারোটা টার্সেল লাগাই দিব এক একটা শাড়িতে, এক একটা বারোটা টার্সেল এরকম
এক একটা শাড়িতে বারোটা বারোটা টার্সেল কোথায় থাকবে ভাই? আঁচলেই?
আঁচলেই শুধু সেট করে দিব, গর্জিয়াস হবে অনেক।
ও মানে আরো গর্জিয়াস লাগবে।
যেহেতু ব্রাইডাল তো বিয়ে তো, এই জন্য আমরা গর্জিয়াস করে দিব এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক একটা শাড়ির আঁচলের নিচে বারোটা করে টার্সেল থাকবে।
এরকম বারোটা থাকবে টার্সেল।
ওকে,
আর এটা আমাদের এখান থেকে গিফট, আপনাদের কাস্টমারের জন্য গিফট, টার্সেলটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ,
ফলস টলস কি আপনারা ইয়া করে দিবেন কাস্টমারদের?
ফলসটা কাস্টমারের খরচ। হ্যাঁ, এখন এই একটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনি চৌরাশি কাউন্টের শাড়ি, হ্যাঁ, ব্রাইডালের জন্য।
ওকে, আমরা তো ভাইয়া এখান থেকে আসি। হুম হুম,
আর এটার সাথে আমরা গর্জিয়াস বক্স দিয়ে দিব, প্রত্যেকটা শাড়ির সাথে গর্জিয়াস বক্স থাকবে। এটা হচ্ছে ব্রাইডালের জন্য।
এটা কি শুধু ব্রাইডালদের জন্য?
কে যদি চায় ব্রাইডাল ছাড়া স্পেসিফিক
না, ওখানে যে একুশ বাইশ হাজার টাকার শাড়ি দেখাইছেন ওখানে দেওয়া যাবে না?
ওইখানে দেওয়া যাবে না, এটা শুধু জাস্ট বিয়ের জন্য, বউদের জন্য এটা মনে করেন অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আপনার এগুলো যারা নিবে শুধু এগুলো বিয়ের জন্য না, বিয়ে ছাড়াও যদি কেউ ইউজ করতে চায় সেক্ষেত্রে আমরা টার্সেল লাগাই দেবো এই শাড়িগুলো স্পেসিফিক।
আর সেই ক্ষেত্রেও বক্স দিবেন?
হ্যাঁ, বক্স তো দিবই।
হুম হুম হুম,
আর আপনার এটা স্পেসিফিক শুধু বিয়েতে পড়তে হবে এরকম কোনো না, এটা আপনি বিভিন্ন পার্টিতে রেড কলার পড়তে পারে।
না না, যে কোনো পার্টিতে পড়তে পারেন। আচ্ছা আচ্ছা, এটা এটা কত কাউন্ট, কত প্রাইস?
হ্যাঁ, এটার প্রায়, এটা চৌরাশি কাউন্ট, এটার প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। এই যে এটা।
এটা কিন্তু কাজ অনেক হেভি কাজ, হ্যাঁ অনেক হেভি কাজ।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই পাশে,
আর একটা আছে মেরুন কালার, অনেকজনে বিয়েতে বা পার্টিতে মেরুন পরতে চায়, এটাও চৌরাশি কাউন্টের চিকন সুতার শাড়ি, তিন জরি দিয়ে পরতে পারবে, সিলভার গোল্ডেন কপার।
হুম হুম কি সুন্দর কাজ।
এটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এই একটা আছে হান্ড্রেড কাউন্টের শাড়ি, এটা কিন্তু আমরা চৌরাশি কাউন্ট আপনাদের দেখাইছি এর আগে, সেম শাড়ি চৌরাশি কাউন্টের ছিল, এটা হলো হান্ড্রেড কাউন্টের।
ওকে, নেক্সট। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা চিকন একদম লাইট ওয়েট প্রিমিয়ার হান্ড্রেড কাউন্টের। এটার হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটা, পঁয়ত্রিশ হাজার টাকা।
যত কাউন্ট হবে তত লাইট ওয়েট হবে, রাইট? এটা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আর এর একটা আছে, এটাও আপনার গর্জিয়াস, এটাও হান্ড্রেড কাউন্টের শাড়ি, সিলভার গোল্ডেন কপার, এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, হুম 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 তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। ইভেন আপনি এই যে ব্যাক সাইড দেখেন কাজের, এই যে এ দেখেন, এই যে কাজ দেখেন অল ওভার, কোনো গ্যাপ নেই কাজে।
মানে ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ একদম একদম কোয়ালিটি।
আচ্ছা, কত কষ্ট হয়েছে এটা বানাইতে, বাবা।
হ্যাঁ, এটা পরে তেত্রিশ হাজার পাঁচশো পড়বে, জাস্ট অফার।
আচ্ছা ভাই, এরকম একটা শাড়ি কত মাস লাগে উঠাই তুলতে?
এই শাড়িটা তৈরি করতে আমাদের সময় লাগছে একদম কম হলে দুই মাস, একদম কম দুই মাস, অনেক মানুষ তিন মাস চার মাস পাঁচ মাস বলে
দুই মাস। আর কেউ যদি সেম শাড়ি দুইটা তিনটা চায়, সেই ক্ষেত্রে আপনাদের অর্ডার
না, যদি সেম এটা চাই তাহলে দুই মাস সময় দিতে হবে।
দুই মাস আগের থেকে অর্ডারটা দিতে হবে।
হ্যাঁ দুই মাস সময় দিতে হবে।
ওকে, ডান।
আর থাকলে পাবো আমাদের এরকম অ্যাভেলেবেল ডিজাইন।
বা কেউ যদি আপনারা নিজেরা ডিজাইন দেখান যে ভাই আমাকে এই ডিজাইনের উপরে আপনারা করে দেন,
হ্যাঁ, কাস্টমার যদি বলে করে দিতে পারবো, দুই মাস সময় লাগবে।
দুই মাস সময় লাগবে।
আর আমাদের কাছে অ্যাভেলেবেল শাড়ি থাকে, অ্যাভেলেবেল লাল শাড়ি আমরা যে কোনো সময় কাস্টমারকে আসলে বিশ ত্রিশটা লাল দেখাতে পারবো, সব সময় থাকে, প্রতি সপ্তাহে মাল আসে আমাদের।
হুম, ওকে। এই যে আরেকটা দেখেন,
এই আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটাও কিন্তু আপনার হান্ড্রেড কাউন্টের।
এটাও হান্ড্রেড কাউন্টের,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
এই একটা দেখেন, এটাও হান্ড্রেড কাউন্টের।
ওকে,
এই দেখেন কাজ কত গর্জিয়াস কাজ, আর কাজের টোন, হ্যাঁ এটা কিন্তু চৌরাশি কাউন্ট, চৌরাশি কাউন্ট, কিন্তু এটা কাজ অনেক বেশি, কাজ বেশি হওয়ার কারণে প্রাইসটা পড়ে গেছে একটু বেশি।
ওয়াও, এটা কিন্তু একটু আনকমন আছে না? এটা চুরাশি কাউন্ট। হুম,
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা এগুলোর সাথে তো ব্লাউজ পিস আছে,
আর এই একটা, হ্যাঁ ব্লাউজ আছে, আমরা টার্সেল লাগাই দিব, গর্জিয়াস করে টার্সেল লাগাই দিব।
ওই যে বারোটা।
জি, আর এই একটা আছে মডেলার শাওনে পরা এই শাড়িটা, হ্যাঁ এটা আপনি চৌরাশি কাউন্ট অরিজিনাল, এটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে ভাইয়া, তো এতক্ষণ তো অনেক অনেক শাড়ি দেখলাম, আরো অনেক কালেকশন আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো ভাইয়া ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আর যারা দেশের বাইরে নিতে চান তারা হোয়াটসঅ্যাপের মধ্যে একটু যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, যারা দেশের বাইরে নিতে চান হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিও ফোনে দেখাই দিব। আর সবাইকে বলি দোকান আসেন, দেখেন, ভিজিট করেন, অন্য অন্য জায়গার থেকে যদি রিজনেবল হয় প্রাইস, কোয়ালিটি বেস্ট হয় তাহলে আসবেন
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি ভিডিও স্ক্রিনশট না দেন বা আমার চ্যানেলের কথা না বলেন বা আমার কথা যদি না বলেন, তাহলে কিন্তু বার্গেনিং হবে, রাইট ভাইয়া?
ডেফিনেটলি। হ্যাঁ, আপনার আপনার ভিডিওর কথা বললে, আপনাদের স্ক্রিনশট দিলে আমরা কোনো কথা বলবো না।
ডেফিনেটলি বার্গেনিং হবে। আর হ্যাঁ সেটাই, আর যেই প্রাইস বলছে সেই প্রাইসে জাস্ট প্যাকিংটা হইতে যতক্ষণ লাগে।
এগুলো কিন্তু অনেক বেশি দামে বিক্রি করা শাড়ি, এক একটা শাড়ি তৈরি করতে অনেক সময় লাগে।
হুম হুম হুম
আর বাংলাদেশে কোনো শাড়ি হাতে হয় না, শুধু একমাত্র ঢাকাই জামদানি, এটা ওয়ার্ল্ড ফেমাস।
হুম না
এবার রবীন্দ্রসঙ্গীতের মতন, এটা আমাদের দেশের তাঁত শিল্প, তাঁত শিল্প অরিজিনাল হাতের তৈরি।
শিল্প। হুম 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 হুম।
সবকিছু হারিয়ে গেল, এটা দিনে দিনে প্রাধান্য পাচ্ছে কিন্তু।
হ্যাঁ ডেফিনেটলি, এটা তো অরিজিনাল শাড়ি, কোনো মাটি মানে এটার মধ্যে কোনো খাদ নেই।
হুম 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 সেটাই,
গোল্ডে খাদ থাকতে পারে কিন্তু এই শাড়িতে কোনো খাদ নেই, অরিজিনাল রেশম।
অবশ্যই অবশ্যই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।
তো আমরা কিন্তু এতক্ষণ হিউজ কালেকশন দেখেছি, পুরোপুরি দেখাতে পারিনি, এর মধ্যে অনেক আরো আরো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে এরকম, অনেক অনেক।
আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে ওটার স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে যারা দূর দূরান্তে আছেন নক দিবেন, ভাইয়ারা সম্পূর্ণ খুলে আপনাদেরকে ডিটেলস দেখায় দিবে। আর যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আদি ঢাকায় শাড়িজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।